নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের ভেজিটেবল চপ বানিয়ে দেখাবো। বানানো খুব সহজ, আর এই শীতের সময় সবজি দিয়ে আমি বানাবো, ঘরের সবজি দিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক এই ভেজিটেবল চপগুলো কিভাবে বানাতে হবে। শীতের সবজি দিয়ে ভেজ কাটলেট বানিয়ে দেখাবো। তো এখানে দেখুন আমি দুটো আলু নিয়েছি, এটা আমি সিদ্ধ করে নিয়েছি। এর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এখন নতুন আলু, এর খোসাটা আমি ছাড়িয়ে নেব। এটা লাগছে ব্রেড ক্রাম লাগছে, আদা কোচা লাগবে, রসুন কোচা, পেঁয়াজ লাগছে, এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটু ধনে পাতা লাগবে, লঙ্কা লাগবে একটু। এটা নিয়েছি আমি বিনস একটু কেটে নিয়েছি 8-10টা, আর একটা বিট কেটে নিয়েছি, আর একটা গাজর কেটে নিয়েছি। তো আলুটা এখন আমি একটু গ্রেট করে নেব, তাহলে খুব ভালো হয়। প্রথমে ছাড়িয়ে নেব। আর আমি এর সাথে দেবো একটু মটরশুঁটি দিয়ে দেবো। এই মটরশুঁটিটা আমি ছাড়িয়ে নিয়েছি, একটু এর কলা বেরিয়ে গেছে, গাছ বেরিয়ে গেছে, তো কিছু হবে না, ভালো লাগবে খুবই। এবার আলুটা আমি আপনাদের দেখাই কেমন করে গ্রেট করতে হবে। দেখুন এইভাবে গ্রেট করে নেব। তো চলুন আমরা এবার এর পরের স্টেপে চলে যাই। তো প্রথমে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে প্রথমে দিয়ে দেবো রসুন কোচা, তারপরে দিয়ে দেবো আদা, আর দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দেবো স্বাদ মতো। তারপরে দিয়ে দেবো গাজর, বিটটাও দিয়ে দেবো। এগুলো বেশি আমি ভাজবো না, হালকা একটু ভেজে নেবো 2-3 মিনিট। দিয়ে দেবো বিনস, মটরশুঁটিটাও দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু ধনের powder, chilli powder, 1/4 teaspoon জিরা পাউডার, হলুদ পাউডার, নুন দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। এটা অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। একটু নরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো গ্রেট করা সিদ্ধ আলুটা। এটা দিলে বাইন্ডিংটা খুব ভালো হয়। এবার দিয়ে দেবো ধনে পাতা।
এবার একটু এটা নামিয়ে রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে তারপরে আমরা কাটলেটটা বানাবো। তো আমার কাটলেটের পুর একদম রেডি হয়ে গেছে। খুব ভালো করে ধনে পাতাটা মিলিয়ে নিতে হবে। এবার আমি এটা ঠান্ডা করার জন্য রেখে দেবো। এবার কাটলেট বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমি এখানে ময়দা দিয়ে ব্যাটারটা বানাবো। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এটা পাতলা করে ব্যাটার বানাবো। এরকমভাবে করে নিতে হবে। বেশি মোটা করলে ময়দার ফ্লেভারটা বেশি আসবে, এরকম পাতলা করে নিলে হয়ে যাবে। এবার আমরা কাটলেটটা রেডি করে নেব। ঠান্ডা হয়ে গেছে। আপনারা গোল গোল করতে পারেন, আবার লম্বাও করতে পারেন। এটা আপনাদের পছন্দ মতন সাইজে করতে পারেন, ছোট বড়। আর এই পুরটা আপনারা করে রেখে দিতে পারেন কোনো এয়ারটাইট বক্সে ফ্রিজের মধ্যে। তো আমি কটা আপনাদের দেখিয়ে দিলাম। এবারে একটা একটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। আর একবার ডুবিয়ে নেব। ডাবল কোটিং দিলে এটা খুব ভালো মুচমুচে হয়। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। এবারে এগুলো আমরা ভেজে নেব। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি রিফাইন অয়েল। যে কোনো কুকিং অয়েলে এটা আপনারা ভাজতে পারেন। এরকম উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। তারপরে বাকিগুলো আমি ভেজে নেব পরে।
তো আপনারা ঠিক এইভাবে ভেজিটেবল চপ বানাবেন। দেখলেন তো বানানো খুব সহজ, আর এই শীতের সময় এইসব সবজি দিয়ে বানালে খেতে খুবই টেস্টি লাগে। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।